জলপাইগুড়ি শহরের দিনবাজার এলাকায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা সামনে এলো। শুক্রবার সকালে করলা সেতুর নিচে জমে থাকা আবর্জনায় হঠাৎ আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, চাঞ্চল্য তৈরি হয়। স্থানীয় ব্যবসায়ীরা করলা নদী থেকে জল এনে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই ঘটনা নতুন নয়, বারবার একই জায়গায় আগুন লাগার কারণে উদ্বেগে স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, দিনবাজার এলাকার বাসিন্দারা নিয়ম না মেনে করলা নদীর সেতুর নিচে আবর্জনা ফেলে যান, যা বারবার অগ্নিকাণ্ডের কারণ হয়ে দাঁড়াচ্ছে। পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল স্বরূপ মণ্ডল জানান, এভাবে বারবার আগুন লাগার ঘটনা খুবই উদ্বেগজনক। ব্যবসায়ীদের সচেতন হতে হবে এবং ব্রিজের নিচে ময়লা ফেলা বন্ধ করতে হবে। পুরসভার তরফ থেকে প্রচার চালানো হবে, কিন্তু ভবিষ্যতে আবার এমন ঘটনা ঘটলে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
আমরা এই সকালবেলা আমাদের মিউনিসিপ্যালিটি ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিটে খবর আসে যে দিনবাজার ব্রিজের নিচে আগুন লেগেছে। আপনার সঙ্গে সঙ্গে আসুন। আমরা এসে দেখতে পাই যে সত্যি এইখানকার যে ফলের ব্যবসায়ীরা আছেন বা আরও অনেক রকম যারা ব্যবসায়ীরা আছেন, তারা খড় কুটো কাগজপত্র সব ব্রিজের নিচে যেগুলো জড়ো করে মানে ফেলে দেন করলা নদীর ধারে, সেখান থেকে কোনোভাবে আগুন লেগেছে। সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেড খবর দিই, ফায়ার ব্রিগেড আসে, পুলিশ প্রশাসনের আধিকারিকরা ছুটে আসেন। আমরা একেবারে ঝাঁপিয়ে পড়ে তড়িৎ গতিতে এই উদ্ধার কার্য আমরা চালাই এবং বর্তমানে আগুন প্রায় নিয়ন্ত্রণে। তা সত্ত্বেও আমাদের মিউনিসিপ্যালিটির লেবাররাও আসছে, স্থানীয় মানুষরা, স্থানীয় ব্যবসায়ীরা যারা আছেন তারাও সহযোগিতা করছেন।
রাতে হলে তো একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতো।
রাতে না, আজকেই ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারত। এটা ধরুন আমাদের কারোর নজরে এলো না, নিচে আগুন তো লেগে গেছিল, কোনো রকমে আমরা সামলেছি এলাকার মানুষের, এলাকার ফল ব্যবসায়ী যারা আছে সকলের সহযোগিতায়।
এটা প্রায় দিনেরই ঘটনা ঘটে যাচ্ছে।
দেখুন, এর আগে বিশাল একটা দুর্ঘটনা ঘটেছে, সেই সময় আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ে এই আগুনের বিরুদ্ধে লড়াই করে আমরা মানে যতটা পারি এই লড়াইয়ে সামিল হয়ে একটা ব্যবস্থা করেছিলাম, মানে মানুষকে বাঁচানোর ব্যবস্থা করতে পেরেছিলাম। কিন্তু এরকম যদি বারবার হয়ে যায়, আপনি এইটা যদি আর ভোরবেলা হতো, এটা নয় হলো তো সকালবেলা, এটা যদি ভোরবেলা হতো তাহলে তো আমাদের পক্ষে লোককে জানারই একটা সুযোগ পেত না।
এই যে বারবার এখন ফেলছে, কি করবেন পৌরসভার থেকে আপনারা?
আমরা আজকেই বলেছি ফল ব্যবসায়ীদের, আমি আমাদের পৌর মাতা যিনি এসেছিলেন একটু আগে, সন্দীপ মাহাতো, আমাদের নিপুয়া বাবু, এরা সব এখানে এসেছিলেন। আমরা আলোচনা করে সমস্ত ফল মার্কেট বা যারা ব্যবসায়ীরা আছে এই এখানকার স্থানীয়, তাদেরকে নিয়ে এই বার্তাটা দিয়ে দিচ্ছি আমরা যে এখানে কোনো রকম আবর্জনা ফেলা যাবে না। যদি এরপর এরকম আবর্জনা ফেলার ঘটনা ঘটে তাহলে পৌরসভা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।